আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে এই চ্যানেলটি দেখেন, এখানে তারা একশো দশটি ভিডিও দিয়ে তিন দশমিক সাতানব্বই মিলিয়ন সাবস্ক্রাইবার করে ফেলেছে। এবং এখন যদি এই চ্যানেলটি দেখেন, তারা উনত্রিশটি ভিডিও দিয়ে এক দশমিক উনআশি মিলিয়ন সাবস্ক্রাইবার করে ফেলেছে। এখন আমার এই ভিডিওটি দেখেন।
একদিন টুনটুন নামে একটা বানর গাছ থেকে পড়ে একটা কাটাঝোপে আটকে যায়। সে বাঁচার জন্য ডাকতে থাকে, কিক্কি কিক্কি গি। পাশ দিয়ে যাচ্ছিল ছোট্ট এক ছেলে রিফাত। সে দেখে বানরটি আটকে আছে, ব্যথা পেয়েছে। রিফাত তাড়াতাড়ি এসে কাটা সরিয়ে টুনটুনকে বের করে। টুনটুন খুশি হয়ে রিফাতের গায়ে হাত রাখে, যেন বলছে ধন্যবাদ। পরদিন রিফাত দেখে তার দরজার সামনে রাখা এক পাকা আম টুনটুনের উপহার।
আগের ভিডিওতে আমি আপনাদের মোবাইল এবং কম্পিউটারের প্রিমিয়াম ক্যাপকাট সম্পর্কে বলেছিলাম এবং সেখানে বলেছিলাম যে কিভাবে আপনি অনলাইনে ভিডিও এডিটিংয়ের কাজ করবেন এবং হাই প্রাইসে আপনার ভিডিওগুলো সেল করবেন, এবং সেখানে বলেছিলাম ইউটিউব বা ফেসবুকে এআই দিয়ে শর্টস ভিডিও তৈরি করে কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে আপনি শর্টস ভিডিওগুলো ভাইরাল করবেন। এবং সেখানে বলেছিলাম আপনি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করে ভিডিও সেল দেওয়ার পাশাপাশি কিভাবে ইউটিউব এবং ফেসবুকে ভিডিও মার্কেটিং করতে পারেন এবং সেখান থেকে ইনকাম করতে পারেন। আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। এবং আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি, যাতে আপনার অনেক উপকারে আসে। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আপনারা যদি মোবাইল থেকে করেন তাহলে এই দুটি অ্যাপ ডাউনলোড করে নেবেন। একটি হচ্ছে সুপার ভিপিএন আর অন্যটি হচ্ছে ডকডকগো ব্রাউজার। এই দুটি সফটওয়্যার ইনস্টল করে নেবেন। কম্পিউটার থেকে যারা করবেন তারা যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন প্রোটন ভিপিএন লিখে। প্রোটন ভিপিএনটি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। এখান থেকে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন এবং আপনারা যে ডিভাইস ইউজ করেন সেটি সিলেক্ট করে ডাউনলোড করে নেবেন। তারপর ভিপিএনটি কানেক্ট করবেন এবং যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন এল টি এক্স স্টুডিও লেখে। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে প্রবেশ করবেন এবং এখানে লেখা স্টার্ট ফর ফ্রি এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে সাইন ইন উইথ ইমেল এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা টেম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। নিউ একটি ট্যাব নিয়ে সার্চ করবেন টেম্প মেইল। টেম্প মেইল লিখে সার্চ করার পর টেম্প মেইলের ওয়েবসাইটটিতে আসবেন এবং এখান থেকে একটি ইমেল কপি করবেন এবং এলটিএক্স স্টুডিওতে এখানে পেস্ট করে দিবেন এবং এখান থেকে রোবট ভেরিফাই করবেন এবং সেন্ড কোডে ক্লিক করবেন। তারপর আপনার টেম্প মেইলের মধ্যে একটি কোড চলে যাবে। এখান থেকে নিচে আসার পর কোডটি পাবেন এবং কোডটিকে কপি করবেন এবং এখানে এনে পেস্ট করে দিবেন। আপনাদের অ্যাকাউন্ট রেডি। এখন এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনটি টিকমার্ক করে দিবেন এবং অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখন এখান থেকে নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন এবং এখান থেকে স্টিক টু the script এখানে ক্লিক করবেন। এখন আপনাদের একটি স্ক্রিপ্ট দিতে হবে। এখানে আপনারা চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে এসে এখানে লিখবেন আমাকে একটি গল্প দাও, বা আপনারা যেভাবে পারেন একটি গল্পের প্রথম কিছু দিয়ে এখানে বলবেন, তখন আপনাদেরকে চ্যাট জিপিটি একটি গল্প লিখে দিবে। আমি ইতিমধ্যে এখানে একটি গল্প লিখেছি, এই যে। এখন আমি এই গল্পের স্ক্রিপ্টটি কপি করব এবং চলে আসবো আবারও সেই ওয়েবসাইটে এবং এখানে স্ক্রিপ্টটি দিয়ে দিব এবং এখান থেকে নেক্সটে ক্লিক করব। আপনারা মোবাইলে সেমভাবে করতে পারবেন। তারপর আপনাদের এখানে দুটি ক্যারেক্টার মেক করে দিবে। আপনারা দেখতেছেন যে এখানে একটি ছেলে এবং একটি বানরের ক্যারেক্টার মেক করে দিয়েছে। এখান থেকে আপনারা অনেকগুলা স্টাইল সিলেক্ট করতে পারবেন। আমি সিনেমাটিক দিয়েই রাখছি, যেহেতু আমরা শর্ট ভিডিও বানাবো তাই এখানে নাইন টু সিক্সটিন করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব, আবারও স্টার্টে ক্লিক করব। এখন আমাদের অনেকগুলো ইমেজ জেনারেট করে দিয়েছে। এই ইমেজগুলো থেকে আমরা ভিডিও আকারে জেনারেট করব। আমি যদি আপনাদের দেখাই, প্রতিটি ইমেজের পাশে জেনারেট মোশন লেখা আছে, এটির উপর ক্লিক করব। সবগুলাতে ক্লিক করার পর সবগুলা প্রসেসিং হওয়ার পর এটিকে আমরা সেভ করব। এর জন্য এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করব এবং এখান থেকে স্টোরি বোর্ড ভিডিওতে ক্লিক করব এবং এটি প্রসেসিং হয়ে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা একটি ভয়েস জেনারেট করব। এর জন্য আমরা নিউ ট্যাব নিব এবং এখানে সার্চ করব লাভ ভয়েস। লাভ ভয়েস লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করব এবং একটু নিচে চলে আসব এবং এখান থেকে অ্যাকসেপ্ট করে দিব। তারপর আমরা যে স্ক্রিপ্টটি দিয়ে ভিডিও জেনারেট করেছিলাম সেই স্ক্রিপ্টটি এখানে দিয়ে দিব এবং এখান থেকে আমরা বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিব। এখান থেকে খুঁজে বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিব। এই যে বাংলা বাংলাদেশ, এটিতে ক্লিক করব এবং এখান থেকে আমরা মেল এবং ফিমেল যে কোনো একটি ভয়েস সিলেক্ট করে দিব। আমরা মেল দিয়ে দিচ্ছি এবং জেনারেটের উপর ক্লিক করব।
একদিন টুনটুন নামে একটা বানর গাছ থেকে পড়ে একটা কাঁটাঝোপে আটকে যায়। সে বাঁচার জন্য ডাকতে থাকে, কি কি।
এখন আমরা এই ভয়েসটিকে ডাউনলোড করে নিব। তারপর আমরা মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি এডিটিং সফটওয়্যারে চলে আসব। আমি ক্যাপকাটটি ওপেন করে নিলাম এবং এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব এবং এখান থেকে আমরা ভয়েস ও ভিডিওটি এখানে ইনপুট করে দিব। দুটিকে ইনপুট করার পর দুটিকে আমরা এখানে টাইমলাইনে নিয়ে আসব। এখন আমরা এখান থেকে যে অংশে যেটি আছে ভয়েসের সাথে ভয়েসের সাথে ভিডিওটি অ্যাডজাস্ট করে নিব। এখান থেকে কাট করে করে ভিডিওটি অ্যাডজাস্ট করে নিব এবং এখান থেকে সম্পূর্ণ এডিট শেষ হওয়ার পর আমরা এখান থেকে এক্সপোর্ট করে দিব।
আমাদের ভিডিওটি রেডি হয়ে যাবে।
একদিন টুনটুন নামে একটা বানর গাছ থেকে পড়ে একটা কাঁটাঝোপে আটকে যায়। সে বাঁচার জন্য ডাকতে থাকে, টিক্কি।
এভাবে আমরা এআই দিয়ে ভিডিও তৈরি করে সেগুলো আপলোড করে ইনকাম করতে পারি। এখন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে অনেক ভালো কিছু আপনাদের উপহার দিব। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।